তুলোর মতো নরম তুলতুলে এই সুন্দর রেসিপিটা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, তো ভিতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না, আর কি যে ভালো লাগে খেতে, তো না খেলে বিশ্বাসই হবে না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি একটা দারুণ সাথে nasta recipe share করব। এই নাস্তাটা বানানো যেমন সহজ, খেতে দুর্দান্ত হয়। তো এগুলোকে আপনারা নাস্তা কিংবা পাউরুটিও বলতে পারেন। আর এইভাবে বানিয়ে দেবেন, বাড়ির বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে আমি প্রথমে এক বাটি দুধ নিয়ে নিয়েছি। তো এটা গরুর দুধ, আমি জাল দিয়ে নিয়ে এসেছি, তবে দুধটা ঠান্ডা নয়, গরম আছে, মানে উষ্ণ গরম দুধ আমি এক বাটি নিয়ে নিয়েছি। আর এই উষ্ণ গরম দুধের মধ্যে দিয়ে দেবো ইস্ট। তো এখানে আমি এই এক চামচ ইস্ট দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব বেশি দিলে তো ইস্টের গন্ধ করবে। তো সেই জন্য এক চামচ ইস্ট নিয়ে নিয়েছি। তো গরম দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো চিনি। তো এই চামচের আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর গরম দুধের সাথে ইস্ট আর চিনিটা একটু ভালো করে গুলে নেব। তো দুধের সাথে ইস্ট আর চিনিটা ভালো করে গুলে নিয়েছি। আর এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো ময়দা। তো একই বাটি মাপ করে আমি 2 বাটি ময়দা নিয়ে নেব। আর এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখুন, দুধের সাথে ময়দাটা মেখে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। তো এখানে টক দই নিয়েছি, তো টক দই দিয়ে কিন্তু মেখে নেব। তো প্রথমে আমি 2 চামচ টক দই দিয়ে দিই। তো যদি আর প্রয়োজন হয় আর একটু টক দই দিয়ে দেবো, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল দিয়ে মেশানো যাবে না। আর দেখবেন এরকম মেশাতে মেশাতে তো হাতে কিন্তু লেগে ধরবে, তখনই হাতে একটু সাদা তেল নিয়ে নিতে হবে। তো দেখুন, একটু সাদা তেল নিয়ে নিয়েছি। তো সাদা তেল হাতে দিয়ে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। আর একটুখানি তেল দিয়ে মাখলে তো এইটা কিন্তু আর হাতে লেগে ধরবে না। তবে এই ডোটা তো এরকমই নরম করে মাখতে হবে, খুব টাইট করে মাখলে হবে না। তো দেখুন, ময়দাটা কিন্তু এইভাবে মেখে নিয়েছি, মানে অল্প অল্প করে তেল দিয়ে, আর এইভাবে একেবারে নরম করে মেখে নিতে হবে।
আর এবার আমি এই ডোটা ঢাকা দিয়ে রেখে দেব। তো এই ডোটাকে মোটামুটি আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে কোনো একটা গরম জায়গায় রেখে দেবো। তো গরম জায়গা বলতে আমি একটু রোদ্দুরে এইভাবে বসিয়ে রাখবো। আর 1 ঘন্টা পরে দেখাবো এই ডোটা কেমন হয়েছে। তো এই ডোটা আমি 1 ঘন্টা রোদ্দুরে রেখে দিয়েছিলাম, আর 1 ঘন্টা পর নিয়ে এসেছি। দেখুন কত সুন্দরভাবে এই ডোটা ফুলে গিয়েছে দেখুন। তো এবারে হাত দিয়ে একটু বাতাসটাকে এইভাবে বার করে দিতে হবে। তো আবার হাত দিয়ে একটু মেখে নেব। তো হাতে একটু লেগে ধরছে, তো আবার হাতে একটু আমি তেল দিয়ে নেব। তো একটু সাদা তেল নিয়ে আবার একটু ভালো করে মেখে দেব, মানে ভিতরে যে বাতাসটা ছিল সে বাতাসটা যেন বার হয়ে যায়। তো হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন তেল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি একটা বেলুন চাকের উপরে এই ডোটা নিয়ে নেব। তো দেখুন এটাকে নিয়ে নিয়েছি। আর এবার আমি একটা ছুরি দিয়ে এটাকে আমি একটু পিস পিস করে কেটে নেব। তো এটাকে আমি মানে 4টে পিস করে নিচ্ছি। তো দেখুন এইভাবে 4টে পিস করে নিয়েছি। আর হাত দিয়ে একটু এইভাবে করে নেব, মানে লেচির মতো তৈরি করে নেব। নিয়ে একটা থালার মধ্যে রেখে দেব। তো আরও একটা পিস নিয়ে আমি একইভাবে লেচির মতো তৈরি করে নেব। তো সব কটা লেচি আমি একইভাবে করে নিয়েছি। আর একটা লেচি আবার আমি বেলেন চাকির মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার এটাকে একটু হালকা করে বেলে নেব। তো দেখুন হালকা করে বেলে নিয়েছি। আর এবার একটা ছুরি দিয়ে একটু এরকম দাগ দাগ করে দেব, মানে ছুরির আমি উল্টো সাইডটা নিয়েছি, যে সাইডটা ধার নেই, তো সেই সাইড দিয়ে একটু এভাবে ডিজাইন করে দেব, মানে দাগ করে করে দেবো আর কি। আর একটা কিশমিশ নিয়েছি আমি, মাঝখানে দিয়ে দেব। আর দেখুন এবার আমি এখানে একটু কাঁচা দুধ নিয়েছি, তো এই দুধটা দিয়ে উপরে একটু দিয়ে দেব। এতে করে রুটিটা তৈরি হওয়ার পরে খুব সুন্দর একটা কালার আসবে।
আর এবার আমি এটাকে তুলে নেব। তো তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আর একটা লেচি আমি নিয়ে নিয়েছি, আর এটাকেও একইভাবে আমি বেলে নেব। তো দেখুন একইভাবে বেলে নিয়েছি। তো আবার আমি একইভাবে ছুরি দিয়ে এইভাবে দাগ দাগ করে দেব। তো দেখুন একইভাবে করে নিয়েছি। তো একটা কিশমিশ এরকম মাঝ বরাবর দিয়ে দেব, দিয়ে আবার একটু দুধ এইভাবে ব্রাশ করে দেব। আর ওই একইভাবে সব কটা নাস্তা আমি রেডি করে নেব। তো দেখুন সব কটা নাস্তা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এসে উপর দিকে আমি একটু তিল দিয়ে দেব, সাদা তিল নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো তিল তো যদি আপনাদের হাতের কাছে থাকে তো দেবেন, তো না তা না হলে না দিলেও হবে। তো সবগুলো নাস্তার উপর আমি একটু করে সাদা তিল এইভাবে দিয়ে দেব। এতে করে নাস্তাটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও আরো সুন্দর হবে, মানে তিলের একটা খুব সুন্দর ফ্লেভার হবে। তো দেখুন সুন্দর করে তিল উপর দিয়ে দিয়ে দিয়েছি।
আর এবারে এদিকে আমি উনুনটা জেলে উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা একটু গরম করে নিয়েছি, তবে খুব বেশি গরম করবো না, একদম মিডিয়াম গরম করে নিয়ে আর তাই সেই তেলে নাস্তাগুলো দিয়ে দেবো।
তো একটা নাস্তা নিয়ে আমি তেলের উপর দিয়ে দিলাম, মানে একটা করেই নাস্তা আমি ভেজে নেব। আর দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, হালকা গরম হয়েছে। আর এরকম হালকা গরম অবস্থায় কিন্তু নাস্তাটা দিয়ে দিতে হবে। আর যখন তেলের উপর ভেসে উঠবে তো একটা চামচে করে তেল নিয়ে আর এরকম উপরে দিয়ে দিতে হবে। দিলে তো নাস্তাটা খুব সুন্দর কিন্তু ফুলে যাবে। তবে এই সময় উনুনের জাল একেবারে হালকা রাখতে হবে, হালকা জাল দিয়ে তো নাস্তাগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন একটু তেল উপর দিয়ে দিতে দিতে কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেখুন।
তো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। আর এবার আমি একবার উল্টে দেব। পিছন সাইডটাও হালকা লাল কালার চলে এসছে। তো আবার আমি একবার উল্টে দেব। তবে কিন্তু একেবারে হালকা জাল দিয়ে তো নাস্তাগুলো ভাজতে হবে। কত সুন্দর কালার চলে এসছে দেখুন। তো দেখুন নাস্তাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, মানে একেবারে হালকা জাল দিয়ে। তো এরকম সুন্দর করে ভেজে নিতে হবে। তো এর থেকে আর বেশি লাল করব না। আর এবার আমি নাস্তাটা তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো দেখুন আরও একটা নাস্তা একইভাবে তেলের উপর দিয়ে দিয়েছি। আবারও আমি উপর দিয়ে একটু এইভাবে তেল দিয়ে দেব। তো এইভাবে একটু তেল দিলে তবেই কিন্তু নাস্তাটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো দেখুন একটু করে তেল দিতে কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন নাস্তাটা, দেখেছেন তো, দুর্দান্তভাবে ফুলেছে। তো এটাকে আবার আমি উল্টে দেব। তো দেখুন আরও একটা নাস্তা সুন্দরভাবে ভেজে নিয়েছি, তো তুলে নিচ্ছি। তো একটু ভালো করে তেলটা ঝরিয়ে আর তুলে নিতে হবে। আর দেখুন প্রত্যেকটা নাস্তা কতটা সুন্দর হচ্ছে দেখুন। তো একইভাবে সবগুলো নাস্তা আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। আর এবার আমি এই নাস্তাগুলোর উপরে একটুখানি বাটার দিয়ে দেবো। তো এখানে একটু বাটার নিয়েছি। তো এরকম গরম গরম অবস্থায় কিন্তু একটুখানি বাটার দিয়ে দিলে, তো গরম গরম অবস্থায় একটু এরকম বাটার দিয়ে দিলে তো নাস্তাটা খেতে খুব সুন্দর লাগবে। তো আপনাদের হাতের কাছে বাটার থাকলে তো দেবেন, না থাকলে নাও দিলে হবে। তো দেখুন সমস্ত নাস্তার উপরে খুব সুন্দর করে আমি বাটার দিয়ে দিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই নাস্তাগুলো, অসম্ভব সুন্দর লাগছে। প্লেটের মধ্যে করে আমি নিয়ে নেব। তো দেখুন এগুলো তো একেবারে হয়েছে তুলোর মতো নরম তুলতুলে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এগুলোকে আপনারা পাউরুটিও বলতে পারেন, দুর্দান্ত হয়েছে আজকের এই পাউরুটিগুলো। তো এই মাখন রুটিগুলো তো আপনারা বাড়িতে মাত্র দুই একটা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই পাউরুটিগুলো, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে।
আর ভিতরে কিন্তু এক ফোঁটাও কিন্তু তেল ঢোকেনি। দেখেই বুঝতে পারছেন আজকের এই পাউরুটিটা কতটা সুন্দর হয়েছে, একটুও তেল ভিতরে ঢোকেনি দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পাউরুটিটা। তো আপনারা বাড়িতে এইভাবে পাউরুটি তৈরি করে দেবেন, দেখবেন বাড়ির বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে। আর বাচ্চা কেন বলছি, বড়রাও কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। এটা খেতে তো দুর্দান্ত লাগে। আর এই পাউরুটিগুলো মানে আপনারা যে কোনো তরকারি দিয়েও খেতে পারেন, অসাধারণ সুন্দর হয়, কিংবা শুধুও খেতে পারেন। তো আজকের আমার এই পাউরুটির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।